হর হর মহাদেব, বোম ভোলে, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের চতুর্থ মহাসোমবারের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আশা করি আমার সকল বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনে ভালো থাকবো না তাই কখনো হয় বলো বন্ধুরা? প্রভুর কৃপায় আমরা সবাই বেশ আছি। তো ঠাকুর পুজো জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, আর শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় জিনিস দিয়েই শুরু করেছি। হ্যাঁ বন্ধুরা, বেলপাতাগুলো নিখুঁতভাবে বেছে আমি চন্দন মাখিয়ে নেব বলে গুছাবো। আর এখানে আমি বেলপাতাটা না কালকে পুটিয়া দিয়ে গেছে, কিন্তু এখন অবধি ঠিক করে যত্ন করে না গুছিয়ে রাখতে পারিনি। তাই আজকে সকালেই সেগুলো সব ডাল থেকে খসিয়ে নিয়ে সেগুলো জোগাড় করব। আর তাই দেখছি নিখুঁত বেলপাতা হলে তো খুবই ভালো হয়, তাই সেটাই খুঁজে খুঁজে বার করার চেষ্টা করছি। আর আজকে একটু তাড়াতাড়ি বেরোবো এই আশা নিয়েই খুব সকাল সকাল জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছি। এর আগের দিন তো শুনলে তোমরা কি হয়েছিল। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিছুটা কাজ এগিয়ে ফেলেছি। ফল টল আমি ধুয়েই রেখেছি, তার আগেই স্নান সেরেই আগে ওই কাজটা করে রেখেছি, তাহলে ফলের জলটা ঝরে যাবে। আর যেহেতু একটু বাইরে যেতে হয়, যেটা তোমরা দেখেছো, তো সেই জন্য ভেজা জিনিস ব্যাগের মধ্যে নিয়ে গিয়ে খুব মুশকিলের কাজ। ফ্যানের হাওয়াটা এত বেশি উঠছে এখানে কাছাকাছি যে বেলপাতাগুলো উড়ে যাচ্ছে, জানো তো। আর এই কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে তবে আমি ঘরের পুজো সারবো। এদিকে আমি বাপ্পাকে চা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু আমি চা খাবো না, সেই কারণে বাপ্পা একাই চা খাবে। তাই ও বলছে যে টুম্পা চা খেতে কী অসুবিধা, ব্রাহ্মণেও পুজো করেন চা খেয়ে। তো আমি বললাম আমি তো সেসব নিয়মকানুন অত জানি না, যেটা মাকে দেখে এসেছি সেটাই মানি বা যেটা শুনে থাকি। সত্যি বন্ধুরা, আমি এই সব নিয়মকানুন অত জানি না, শুধু মনের ভক্তি দিয়ে যেটুকু করার চেষ্টা করি বলতে পারো। আমি ভীষণই আস্তিক, ঈশ্বরে খুব বিশ্বাসী, তাই মনের ভালোবাসা থেকে যেটুকু যা পুজো আর্চার জোগাড়যন্ত্র করি বা মায়ের পুজো করার চেষ্টা করি। ঘরে আমাদের মা প্রতিষ্ঠিত আছে, যেটা তোমরা দেখেছ। প্রত্যেকটা পূজা পার্বণ বলো, অত নিয়ম নিষ্ঠার সাথে করতে পারি কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে যতটুকু নইলে নয় চেষ্টা করি যেটুকু নিয়ম দেখেছি সেটুকু মেনে চলার। আর ওই যে বললাম মনের বিশ্বাস, আমার তো মনে হয় মনের ভক্তি থাকলে সব কিছুই সম্ভব এবং সুন্দরভাবে সম্ভব। আর মনের ভক্তি দিয়ে পুজো আর্চা করলে না ঈশ্বর বেশি সন্তুষ্ট হয়। তুমি কতটা আড়ম্বর দেখিয়ে পুজো করলে সেটা কিন্তু বড় কথা নয় বন্ধুরা, মনের ভক্তিতে সবটুকুই সম্ভব। আর আমাদের ভোলে বাবা খুব অল্পতে সন্তুষ্ট, এটা আমরা সবাই জানি। উনি একটা বেলপাতাতেই সন্তুষ্ট।
কিন্তু ওই যে ঠিকঠাক করে একটু গুছিয়ে জোগাড় করে না দিলে মনের প্রশান্তি পাওয়া যায় না, সেই ব্যবস্থাই করছি। আর অনেকটা পরিমাণে আজকে চন্দন লাগবে, সেই কারণে আমি বেশ খানিকটা চন্দন বাটিতে ঘষে নিয়ে রাখলাম। এবারে চলো ঘরের পুজোটা সেরে নিই, কারণ ঘরের পুজোটাও একটু আজকে ভালো করে তো দেওয়ার ইচ্ছাই আছে, রোজই দেওয়ার চেষ্টা করি, তবে বিশেষ বিশেষ দিনে বিশেষভাবে পুজো করতে একটু বেশ ভালো লাগে। সেই দিন কেন জানি মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি থাকে, প্রতিদিনের অন্য দিনের ন্যায় সেই দিন একটু অন্যরকম থাকে বই কি। এদিকে আমি বেলপাতাগুলো সুন্দরভাবে এই মসৃণ দিকটা ভালো করে চন্দন মাখিয়ে নিচ্ছি। নিচের দিকটাও দুটো একটা মাখিয়েছি, কারণ বেলপাতাটা যে এইভাবে রাখছি নিচের পাতার চন্দনটা ওই বেলপাতায় লেগে যাচ্ছে। তোমরা চাইলে নিচের দিকটা মানে ওই শিরশির দিকটাও চন্দন লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। আমার মনে হলো যে আমার চন্দনটা একটু কম হয়ে যেতে পারে, তাই আমি এভাবেই লাগিয়ে দিচ্ছি। কারণ তোমাদের আগেই বলেছি এই যে মসৃণ দিকটা ভালোভাবে চন্দন লাগিয়ে বাবার মাথায় দিতে হয়। আর এদিকে কয়েকটা ধুতরা ফুল আর ধুতরা ফল পেয়েছি, আজকে আর বেল পাইনি জানো। সব দিন সব রকম জোগাড় করে উঠতে পারি না, হয়তো বা প্রভু নেবেন না আমার হাত থেকে, কারণ পুটিয়াকে বলেছিলাম, ও হয়তো বা ভুলে গেছে। তো যাই হোক, কাউকে বলে সেই জোগাড় করলে যেটুকু যা পাবো সেটুকু দিয়েই তো সম্পন্ন করতে হবে। এদিকে চলো আজকে বেলপাতা পেয়েছি যেহেতু ঘরের পুজো করে নিই।
পুজোর জোগাড় রেডি। ওই দেখেছো আমার নাম লেখা হয়নি। এখানে কাকিমায়েরা পুজো দিয়ে গেছে, দুটো কাকিমা। আর এখানে দুধ, গঙ্গা জল, এর মধ্যে সিদ্ধি, তিল, আতপ চাল, তারপরে ঘি, মধু, দুধ, গঙ্গা জল, সব বললাম, ভুলে গেছি। যাই হোক, এগুলো সব মিশ্রিত আছে। দই আনতে বলেছি, মনে থাকলে নিয়ে আসবে বলেছে, নিয়ে এলে মেশাবো। আর এতে সব ফল মিষ্টি গোটা রয়েছে। চলো, আমি কি দেবো বললাম যেন, হ্যাঁ, নাম লেখার দক্ষিণা। পুরো রেডি হয়ে গেছি আমি, বলো কেমন লাগছে? এই যে একটা সাদা শাড়ি পরেছি, এটা আমার মায়ের শাড়ি। মা মানে অবশ্যই এখানকার মায়ের শাড়ি, আমার খুব পছন্দের একটা শাড়ি বলতে পারো। তো আমি খুব যত্ন করে রেখেছিলাম এই শাড়িটা, আগেও আমি পরেছি বেশ কয়েকবার। আর এত গরম করছে, ঘেমে নিয়ে কলকধাম হয়ে গেছি। তো চলো, এর আগের সোমবারে, প্রথম সোমবারে আমি খুব মন প্রাণ দিয়ে পুজোটা করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে পুজোটা হয়েছে। মানে আমি যখন গেছি তখন পুজো বসে গেছে, তো ফলে মনে একটা উত্তেজনা কাজ করেছে আমার, তাই মনের দিক থেকে আমি সন্তুষ্টি পাইনি বলতে পারো। তাছাড়া সবই যেমন আজকে সেবারেও তেমন, কিন্তু সেই সন্তুষ্টিটা আজকে ফুলফিল করার জন্য সময়ের আধ ঘন্টা আগে আমি যাব বলে ফোন করেছি, ও এসেও পড়বে। তো চলো জোগাড় যন্ত্র করে নিয়েছি, এসে গেছে, গেটের আওয়াজ হয়েছে। আর অবশ্যই বলো হ্যাঁ আমাকে ঠিক কেমন লাগছে।
সাদা লাল শাড়ি বলতে পারো আমার ছোটোবেলার প্রেম। ছোটোবেলা থেকে আমার এত ভালো লাগে সাদা লালের শাড়ি, কি বলবো বন্ধুরা। কোনো পুজো আর্চা বলো যাই বলো, ঠাকুমায়ের শাড়ি পরতাম, মায়েদের শাড়ি পরতাম। বিয়ের পরে এখানকার মা ওখানকার মা, যখন যেখানে যে মায়ের শাড়ি পছন্দ হয় সাদা লালের শাড়ি আমি পরে নিই, তো ভীষণ ভালো লাগে। আর এই শাড়ি বা এই রংটায় আলাদাই এক মাধুর্য রয়েছে, তাই না?
হুম হুম এই তো তোমার সন্দেশ
কেমন লাগছে বলো, এই দিকটা এসে বলো কেমন লাগছে আমাকে।
ভালো লাগছে। ওই যে সন্দেশ, দই আর এই যে বাতির প্যাকেট,
হুম, রাখো।
আর দই কিনেছি এমনি দই, ওটা
এইভাবে বললে কেমন লাগছে?
ভালো লাগছে বললাম।
তাহলে চলো। হ্যাঁ, সাদা লাল পরলে হাতে শাঁখা পলা মাথায় সিঁদুর থাকলে আর কোনো অলংকার লাগে না বলো, এমনিই সুন্দর লাগে। তো চলো তাহলে বাকি জিনিসগুলো গুছিয়ে নিই। এই দইটা একটুখানি ফ্রিজে রেখে দাও না, একটা বাটি রয়েছে, দই নিয়ে নিলাম। কই গো, দেখো ফ্রিজের উপর তাকে একটা বাটিতে রয়েছে, যেন পড়ে যায় না। সন্দেশ, এর আগের বার এটা দিতেই আমি ভুলে গেছিলাম, খুব মন খারাপ হয়েছিল জানো তো, যে বাবার জন্য আনা জিনিস বাতিটাকে নিয়ে নি, বাবাকেই দিতে পারলাম না। এখানে এসে পরে না হলে সন্ধ্যাবেলায় মায়ের মন্দিরে দেব বাতি, বলো। হুম, শুনছো?
চলো, সব জোগাড় হয়ে গেছে, এবারে যাই। এখন ঘড়ির কাঁটা হচ্ছে নটা উনচল্লিশ, আর দেরি করা যাবে না। খুব সাবধানে কোলের মধ্যে বসিয়ে নিয়ে যেতে হবে। পুজোটা নামাবো তো, পুজোটা তো দিতে হবে। ও তাহলে বাইরে দেবো? ও লাগলো?
না না, আমার লাগেনি।
এইখানে হাঁটু গাড়ো, দিয়ে ফেলে দেবে।
একটুখানি দাঁড়ান, আমি একটু বাঙালি
দিয়ে এইভাবে ইয়ে করে দেবে। সেখানে এখান থেকে হাঁটু গেড়ে দাও না। হ্যাঁ, হাঁটু গেড়ে।
প্রণাম তো করতে পারবো ভিতরে গিয়ে।
ওই তো এখান থেকে করা।
ভেতরে ভেতরে ঢুকতে হবে না, সামনে থেকে এসে ফেলে দিন।
নমস্কার করেন।
পুজো অনেক পুজো আর আছে।
হ্যাঁ, ওখান থেকে প্রণাম করেন। এইখান থেকেই গেছে। হ্যাঁ, দুটো থালা আমি তুলতে পারবো।
দেখে।
এখানটা নামিয়ে দিন, তখন করবি না।
হ্যাঁ এনেছি।
চলে এসেছি পুজো নিয়ে। পুজোটা নামিয়ে দিলাম ঠিকই বন্ধুরা, তবে পুজো হতে এখনও বেশ কিছুক্ষণ দেরি আছে। তো সেই জন্য বাইরের দিকে একটু বসবো, অপেক্ষা করব, কারণ আজকে যেহেতু পূর্ণিমা তিথিতে পড়েছে এটা সোমবারটা, সেই কারণে বাবা বুড়ো শিবের ভোগ রান্না হচ্ছে। তো বাবাকে ভোগ অর্পণ করা হবে, সেই ভোগ রান্না না হওয়া পর্যন্ত পুজো শুরু হয়তো বা হতে পারবে না। ওই যে পিছনে ওখানে দেখা যাচ্ছে, ওখানে একটা জায়গায় ভোগ রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো ওখানে আমাদের যাওয়া নিষিদ্ধ আছে, আমি যদিও সেটা জানতাম না, তারপরে জানতে পেরেছি, মানে গেছিলাম, যাওয়ার কিছুক্ষণ পরে জানতে পেরেছি। তো চলো, এখানের পরিবেশটা বেশ ভালো লাগে, কারণ চারিপাশে শিব মন্দির রয়েছে। তো চলো, এই যে এখানটা দেখো ভোগ রান্না হচ্ছে, এখানে যাওয়া নিষিদ্ধ রয়েছে, যেটা পরে ওনারা আমাকে জানালেন, তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
দারুণ ছবি ওঠে।
চলে এলাম এখানে গ্রহরাজের মন্দিরে। এই কাকিমা বললেন, তো আমি ভাবলাম যাই, যাওয়া তো হয়নি না, তো প্রভুকে একটু প্রণাম করে আসি, বাতি জ্বালিয়ে আসি, তাই কাকিমার সাথে চলে এলাম। আর এখানে আসার পরে একজন মানুষের সাথে পরিচয়, পরিচয় নয় ঠিক দেখা হয়ে গেল, আগে থেকেই পরিচিত ছিলাম। এই যে এই বড় মা, তো অনেকদিন পর দেখা হলো, বেশ ভালো লাগলো, কিছু গল্প গুজবও হলো।
একবার টাকা না, আমার সাথে থাক, এটা স্মৃতি হয়ে থাক।
সেই তো।
তাহলে ঘরে হাত দিয়ে দাঁড়াই বউর সাথে।
একদম একদম, আমার এটা ভালো লাগে। বলুন কাকিমা, আমি তো কাকিমার সাথে আসছিলাম, বলছিলাম।
ও এখানে যখন দোকানে বসতো না, তখন হেল্পার দাঁড়িয়ে কতক্ষণ গল্প।
আজকে হ্যাঁ বাবার ইয়ে তো আজকে
ও তো করে প্রত্যেক কটা সোমবার আসবে হয়তো।
মা জগদ্ধাত্রীর মন্দির, এখানে বাইরের এই দুয়ারটায় আমরা সবাই বসে এখন অপেক্ষা করছি কখন পুজো শুরু হবে বা সম্পন্ন হবে এই আশায়। তবে একটু পরে মনে হচ্ছে এখানে রোদ্দুর এসে যাবে, যদি রোদ্দুর ওঠে। ভালো রোদ উঠছে মাঝে মধ্যেই জানো তো, আর কি ভীষণ গুমোট গরম বন্ধুরা।
হ্যাঁ আমি করলাম সোমবার
না, ইউটিউব ব্রাহ্মণকে ভর্তি করতে হবে।
আমি এই আসনটা বসে আছি, আমার মন যেটুকুনি ঠাকুর আমায় দান দিয়েছে সেটা হুম হুম মনে তৃপ্তি রেখে ঢালো, সব আশীর্বাদ পেয়ে যাবে।
দি দিচ্ছি, হ্যাঁ। এখানে একটু বেলপাতা ছিল যে, বেলপাতা তো দেখতেই পাচ্ছি না।
এই নাও, এই তো বেলপাতা।
না না, আমি সেটা আলাদা রেখেছিলাম চন্দন মেখে একটা প্যাকেটের মধ্যে, ওইদিকে নিয়েছেন কি?
না
এইগুলো এগারোটা একসাথে ছিল, এইটাই মনে হচ্ছে।
কেন
যাই হোক, আমাকে একটু দিন তাহলে, আমি একটু দেবো।
দেখো গুনে দেখো।
পাড়ায় রোদে মানুষ দাঁড়িয়ে রইলো, আর ওদের সব সবাই যা পাচ্ছে বেলপাতা দিয়ে দিচ্ছে, ওদের চন্দন মাখানো কোথায় বেলপাতা খুঁজছে।
সবাই যা করতে দিচ্ছে আর বেল পাতা ফুটে যাচ্ছে।
তো বন্ধুরা, এতক্ষণে বাবার মাথায় জল ঢালা সম্পন্ন হলো, তোমরা দেখলে। তো এখনও পুজো শুরু হয়নি, সবাই একে একে জল ঢালবে, তারপরে পুজো শুরু হবে। তো সেই জন্য আমরা অপেক্ষা করি কিছুক্ষণ। বাবার স্থানে এসে বাবার নাম জপ করতে বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা?
তো বন্ধুরা এই সবে ফিরলাম, এখন বাজছে ঠিক পৌনে একটা, আর এই হাল আমার, এত কষ্ট হচ্ছে, এত গরম, কি বলবো। তো চলো, কাকিমায়েরা যে পুজো দিয়ে গেছিলো ওদের বাড়ি প্রসাদ দিয়ে এলাম। এবারে আমি একটু প্রসাদ খেয়ে এখন একটু জল খাবো। আগে একটু বসবো, জল খাবো, প্রসাদ খাবো, জাম জল খাবো, দিয়ে জল খাবো, তারপরে ফল খাওয়া দুপুরে। পরে দেখা হচ্ছে। হ্যাঁ।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা দুটোর ঘরে চলে গেছে, মানে পেরিয়ে গেছে আর কি। আমি বাপ্পাকে খেতে দিয়ে দিয়ে আমি আমার খাবার দাবার জোগাড় নিয়ে বসে গেছি। এখানটা ভালো করেই মুছে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখানেই খেয়ে নেব। আর এই মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিদিভাই আমায় বলল তার মধ্যে একটু আমুল দুধ আর কলা দিয়ে মেখে খেতে। আর এই বাতাসাগুলো আমি মিষ্টি ভাবলাম মাখবো না, বাতাসাগুলো প্রসাদের ছিল ফেলে দেবো, তাই মুগ ডালের সাথে একটু মেখে নিলাম। খেতে মন্দ হয়নি বন্ধুরা, যেমন সাবু মাখা খাই ওটার আলাদা টেস্ট, এটা মুগ ডালের আলাদা রকম একটু টেস্ট। তো চলো, আপেল বা এই ধরনের জিনিস, শক্ত জাতীয় ফল কিছু আমার খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু আজকে বার করেছি যেহেতু, এই সব খাবার খেয়েই একটু পেট ভরাতে হবে। আর বেশি মিষ্টি তো খেতেই পারবো না উপোস করে, তাই অল্প একটু সন্দেশ। তাহলে বন্ধুরা, আমার সোমবারের ব্রত এবছরের মতো শেষ হলো। তোমরা সবাই জানিও তোমরা কে কে বাবার ব্রত করলে। বাবার কৃপায় সবাই তোমরা খুব ভালো থেকো, তোমার তোমাদের পরিবার সুস্থ থাকুক এই কামনা করি, এবং তার সাথে বাবা যেন নিজে সুস্থ থাকেন। কারণ বন্ধুরা, আজকে অনেক পরিমাণে জল ঢালা হবে, আজকে কেন সারা শ্রাবণ মাস জুড়ে। তাহলে বোম ভোলে।